আজকে আবার আমরা একটা নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশে নেতৃত্ব সৃষ্টি করবার সুযোগ পেয়েছি। আমরা সুযোগ পেয়েছি যে আজকে জনগণকে সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশে এমন একটি প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠন করব যে পার্লামেন্ট বাংলাদেশে একটা নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে এবং তার নেতৃত্বে থাকবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। প্রিয় বন্ধুগণ, সহকর্মীবৃন্দ, আমি একটা জিনিসের অভাব আজকে খুব লক্ষ্য করছি। আমি আপনাদের মধ্যে স্বতঃস্ফূর্ততার খুব অভাব দেখছি, কিছু মনে করবেন না। সবাই কেমন যেন বকডাউন হয়ে আছেন নির্বাচন নিয়ে বোধহয়। আপনাদের মধ্যে যেটা আশা করি আমরা, যে আপনারা 15 বছর লড়াই করেছেন, তারও আগে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন, আজকে এই লড়াইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ লড়াই। এই লড়াই সবচেয়ে কঠিন লড়াই, যে কথা আমার নেতাও বলেছেন। এই লড়াই আজকে আপনাকে পেছনের একটা টেনে নিয়ে যাওয়ার শক্তি, সেই শক্তির বিরুদ্ধে আজকে আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তিকে জয়যুক্ত করতে হবে। সুতরাং এখানে আপনাদেরকে অত্যন্ত শক্তিশালী মনোভাব নিয়ে এগোতে হবে। আজকে যে দেশ গড়ার পরিকল্পনা আমাদের নেতা তারেক রহমান সাহেব দিয়েছেন, এটা একটা অভিনব ঘটনা বাংলাদেশের রাজনীতিতে। আমরা খুব কম দেখেছি যে রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে তার দলকে তৈরি করে যে আমি নির্বাচনে জয়যুক্ত হলে আমরা কি করব, জনগণের জন্য কি করব, সেটা তাদেরকে আপনার ইন্ডক্ট্রিনেট করা, তাদেরকে বোঝানো এবং যেটা জনগণের কাছে নিয়ে যাবেন আপনারা।